Lakshman rekha দেখেছেনই তো, যা প্রায় প্রত্যেকটি বাড়িতে পাওয়া যায়। এই চক দিয়ে আপনি হয়তো অসংখ্য তেলাপোকা আর পিঁপড়ে মেরেছেন। চলুন জেনে নিন কীভাবে এই চক এই পোকাদের জীবন কেড়ে নেয়। সাধারণত পিঁপড়ে আর তেলাপোকাদের অভ্যাস হলো তারা খাবার তাদের বাসায় নিয়ে যায়। এই খাবার থেকে বাসা পর্যন্ত যাবার পথে যদি আপনি এই lakshman rekha দিয়ে একটি লাইন টেনে দেন, তবে এই লাইনটি অতিক্রম করার পর পোকাগুলো প্রায় এক ঘন্টার মধ্যে মারা যায়। খাবারকে পোকাদের হাত থেকে বাঁচাতে যে লাইন টানা হয় তাতে সাইপারমেথ্রিন এবং অন্যান্য শক্তিশালী কন্টাক্ট ইনসেকটিসাইড ফ্লোরে ছড়িয়ে থাকে। বলে রাখি, এই পোকাদের গন্ধ শুকে নেওয়ার অসাধারণ ক্ষমতা থাকে। যদিও এই পিঁপড়েরা এই ইনসেকটিসাইডগুলো অনুভব করতে পারে, তবুও তারা দ্বিধা করতে করতে এই লাইনটি অতিক্রম করে, কারণ তাদের বাসায় খাবার নিয়ে যেতে হয়। যখন এই পিঁপড়ে ইনসেকটিসাইডের সংস্পর্শে আসে, তখনই এই নিউরোটক্সিন সাইপারমেথ্রিন এই পিঁপড়ের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম চলাচলকারী সংকেতগুলোকে ব্লক করে দেয়। এর ফলে এই পিঁপড়ের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয় এবং কিছুক্ষণের মধ্যে তারা এভাবে ছটফট করে মারা যায়। 3D অ্যানিমেশনের সাহায্যে বিষয়গুলি বোঝা কতটা সহজ, তাই না? তাহলে আর অপেক্ষা কিসের, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।